সো গাইস, আবার একটা মন্দিরে চলে এলাম। এটার নাম হচ্ছে ইস্কন মন্দির। এটা হচ্ছে বাঁকারায়ের মন্দির। টুকি। তো গাইস, এতক্ষণ দেখলে কিভাবে এলাম, কিভাবে মন্দিরে পুজো দিলাম। তো এবার যাচ্ছি ঘুরতে। তো এখানে 3 নম্বর পার্ট 3 এইটা চলছে, 3 নম্বর ব্লগটা শুরু করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। পুরো মাঠ, কতখানি মাঠ, মাঠে মাঠ, আর শুধু কিছু নেই, অনেকখানি মাঠ, অনেক মাঠ। রাস্তা খারাপ। সো গাইস, জঙ্গল কা শের, সার্কাস কা নেই। তো যাই হোক, এখানে হচ্ছে তোমার দুটো মন্দির আছে, বাঁকারায় আর কি জগন্নাথের মন্দির আছে। এখানে একটা ছোট্ট মন্দির আছে দেখতে পেয়েছি, এ নাও, নিত্যানন্দের প্রভুর পিতা হারাই পণ্ডিতের পাতাল শিব, আচ্ছা শিব মন্দির। জয় শিবশম্ভু। এখানেও হচ্ছে তোমার দোকান আরে সব দেখতেই পাচ্ছ। আর আমাদের রায়কিশোরী, জয় শ্রীকৃষ্ণ। যেতে যেতে আমাদের মহাদেবের সঙ্গে দেখা হয়ে গেছে। নানা রকম দোকান এখানেতে আছেই আছে। তো চলো, মন্দির দর্শন তো হবেই, তার সঙ্গে হরিনাম করবে নাকি করতাল আছে। হরে কৃষ্ণ। খোল করতাল সব রকমেরই আছে। বাঁকা রায় দেখতে পাচ্ছ, প্রভু বাঁকা রায়ের শ্রী মন্দির এইদিকে, মানে ওইটা বাঁকা রায়, এটা হচ্ছে বাঁকা রায়ের মন্দির এইটা। আচ্ছা, এদিকে আবার জগন্নাথ দেবের মন্দির। মন্দিরের ভিতরে ছবি তোলা নিষেধ বলতেছে, তো আমি যতটুকু হয় ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, মন্দির আছে, দেখে নাও এখানে। সো গাইস, আবার একটা মন্দির দেখবো, ঠিক আছে? তো যাই হোক, দেখতে থাকো। আজকে 7টা মন্দির তোমাদেরকে দেখাবো। 7টা যদি না হয় পরের vlog এ দেখাবো আবার, কি জানি কত বড় vlog টা হবে আমি নিজেও জানিনি। তো দেখতে থাকো আমাদের vlog, সঙ্গে থাকো। ওদিকে আরেকটা মন্দির আছে।
রাধে রাধে।
আর কথাটা হচ্ছে, কিছু মনে করো নি, লুকিয়ে একটা তোমাদের জন্য video করলাম। ফাইনালি গাইস, তৃতীয় নম্বর মন্দিরেতে চলে এসেছি আমরা, ভিতরে প্রবেশ করছি। এখানে জুতো খুলে ঢুকতে হবে।
জার্নি আসছে, নিয়ে চলে যাবে।
তো গাইস, চিপি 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 তোমাদেরকে দেখাচ্ছি।
জগন্নাথ দেবের আর এটা বাঁকারাই বলছে তো। তো গাইস এখানে হচ্ছে বাইরেটা ছবি তোলা যাবে, তো বাইরেটা আমি তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি জাস্ট, আর কিছু নয়। মন্দিরটা দেখো, তো এটা হচ্ছে পুরো মন্দিরটা, ঠিক আছে। তো এখানে বেশি video করা যাবে না, মানে বলছিল যেহেতু, তাই করবো না, আগেরটা করে ফেলেছি। তো চলো নেক্সট। সো ফাইনালি গাইস বাঁকে বিহারকেও দেখে এলাম, এখানে জগন্নাথকেও দেখে এলাম। এর পরের মন্দিরটা দেখাবো তোমাদেরকে। চলো সঙ্গে থাকো, সাথে থাকো আর ব্লগটা এনজয় করতে থাকো। সো গাইস আবার একটা মন্দিরে চলে এলাম, এটার নাম হচ্ছে ইস্কন মন্দির। বাইরে থেকে দেখাচ্ছি, ভিতরে কি জানি ছবি তোলা নিষিদ্ধ নাকি জানিনি। তো চলো আস্তে আস্তে আমরা ঢুকছি, এখানে জুতো খুলে তারপর আস্তে আস্তে সবাই ঢুকবো। মন্দিরে ঢুকতেই খোল করতাল, বই এর দোকান, ওদিকে মিষ্টি এই খাবারের দোকান, নানা রকম, টোটাল কমই ভিড় আছে এখানেও। আর ঢুকতেই শ্রী বিষ্ণু নারায়ণ আছে। ঢুকতেই প্রথমে <laughs> দুটো কুকুর, কুকুরের মাঝখান দিয়ে ঢুকে গেলাম। যাই হোক, এখানে নকশা করা আছে। আর ঢুকতেই তোমাদের নারায়ণ, জয় নারায়ণ। তারপরে তো আছে শঙ্খ, খোল করতাল বাজিয়ে আহ্বান জানাচ্ছে, এরকম করে দাঁড়িয়ে আছে, বাজাচ্ছে নি কেউ। যাই হোক আস্তে আস্তে উঠছি আমরা। যথা যথা হি ধর্মস্য।
কাকগুলোর কথা লাগবে না।
এটা একটা মহারাজ, ইস্কন মন্দিরের মহারাজ বলছে, এখানে লেখা আছে।
ওখানে প্ল্যাকার্ড মেরে দিয়েছে,
এখানেও ফটো তোলা নিষিদ্ধ, আস্তে করে দেখাচ্ছি, দেখে নাও ইস্কন মন্দিরের ভগবান। জয়। ফুলগুলো দেখো। সো গাইস ফাইনালি হয়ে গেছে, আবার অন্য মন্দিরে যাব, তো তোমাদেরকে দেখাবো, চলো। সো গাইস এটা হচ্ছে নিতাইয়ের বাড়ি চলে এসেছি, যদিও আমাদের বাড়ির পেছনে একজন আছে, তো ছাড়ো, সেই নিতাই আলাদা আর এই নিতাই আলাদা। এটা ভগবান শ্রীকৃষ্ণের মানে একটা রূপ, নিতাই নিতাই,
মানে তৈরি হয়নি এখন।
ঠিক আছে। তো চলো আস্তে আস্তে ঢুকবো, আস্তে আস্তে ঢুকছি নিতাইয়ের বাড়ি।
তো গাইস দূর থেকে দেখে নাও, সামনে যাওয়া যাবে না, কারণ এখানে মোবাইল ক্যামেরা সব জমা নিয়ে নিচ্ছে। এটা হচ্ছে নিতাইয়ের বাড়ি, লেখাই আছে নিতাইয়ের বাড়ি, প্রবেশ নিষেধ লেখাই আছে সব জায়গাতেই, এখানে প্রবেশ নিষেধ। তো নিতাইয়ের বাড়িতে চলে এসেছি, বাইরে থেকে দেখিয়ে দিলাম, কিছু মনে করোনি, কারণ ভিতরে ঢোকা নিষিদ্ধ। তো গাইস ফাইনালি নিতাইয়ের বাড়িও দেখা গেল। তো এবার কোথায় যাবে জানিনি, তো নেক্সট বাড়িটা চলো। সো গাইস টোটোওয়ালা বললো এইটা ঠাকুর পুকুর, এই পুকুরের জল মাথায় নিতে, তাই এখন মাথায় নিতে এসে গেছি। সো গাইস এই একটা মন্দির। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছি চারিদিকে মুহূর্তটা দেখো, চারিদিকে বিল্ডিংয়ে বিল্ডিং। তো যাই হোক ভালো, চলো ভিতরে ঢোকা যাক। কি মন্দির তো গেট বন্ধ, এবার ভিতরে ঢোকা যাক কি হয়। রাধে রাধে গাইস। তো আমরা হচ্ছে এখনো ঘুরছি, তো এটা আরেকটা মন্দির দেখাবো তোমাদেরকে, চলো। বেশি তুলতে পারছি নি কারণ ফটো তোলা নিষিদ্ধ, তাও তুলে ফেলতেছি, ভগবান জানিনি কতটা পূর্ণ করবে। তো গাইস এই একটা ছোট্ট থেকে জগন্নাথ দেবের মন্দির দেখলাম, তো ওদিকে যাচ্ছে হয়তো, ওদিকেও এখনও মন্দির আছে। তো চলো, এখানে একটা হাই স্কুল আছে, মানে হাই স্কুল নয়, ব্যাসদেবের শ্রীনিকেতন শিশু বিদ্যাপীঠ। এছাড়া সব মারপিট লেগে গেছে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, বলছে তুই আমার এলাকায় এসেছিস কেন, ই বলছে তুই আমার এলাকায় এসেছিস কেন। এটা হচ্ছে যাচ্ছি এখন নিধুবন, ঠাকুরের দর্শন নাই দিতে পারি, মন্দিরের video দেখাবো। এটা হচ্ছে নিধুবন, এটা হচ্ছে নিধুবন। সো গাইস এখানে আমাদের 7টা মন্দির পুরো ছিল, ঠিক আছে। তো যাই হোক, দাদু এসে গেছে, দাদু আমাদেরকে আজকে 7টা মন্দির দর্শন করাতে এনেছিল, ঠিক আছে।
কই নাতি কই?
কে নাতি? হাই, এটা video করছে এমনি। কে নাতি? তো যাই হোক, 7টা মন্দিরের মধ্যে তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে শেয়ার করবে। 7টা মন্দির, তো ভগবানের 7টা মন্দির দেখলাম, নিতাইয়ের বাড়ি অনেক কিছু দেখেছি, ইস্কন মন্দির আমি ভুলে গেছি। যাই হোক, ভালো লাগলে শেয়ার করে দিবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। দেখতে থাকো খুব সুন্দর ইউটিউব চ্যানেল। তো দেখা হচ্ছে পরের ভ্লগে, তো বাই।